হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর এবার একটা ব্লগ ভিডিও ছাড়লাম, আশা করি সবারই ভালো লাগবে। কারণ এটা আমাদের গ্রামের ব্রহ্মাণী পুজো। চাণ্ডুলি গ্রামের ব্রহ্মাণী পূজা মানে খুবই আনন্দ। বন্ধুরা দেখতেই পাচ্ছ, মা ব্রহ্মাণীকে মন্দির থেকে স্থাপনায় নিয়ে আসা হলো। এই স্থাপনার মধ্যে বসিয়ে মায়ের পুজো হবে এবং অনেক পুরোহিত আছে এখানে, প্রচুর মেলাও বসেছে। এবার অনেক লোকের সমাগম ঘটেছে, প্রচুর লোক এসছে। মানে পুজো মানেই তো হই হুল্লোড়, পুজো মানেই আনন্দ, পুজো মানেই মেলা। ঠাকুরের মাথায় দুধ ঢালছে আমাদের ঠাকুরমশাইরা, পুজো করছে। এবং আমাদের গোটা গ্রামেরই পুজো এটা। সমস্ত গ্রামের মানুষ একত্রিত হয়ে আমাদের এই মায়ের পুজোটা হয় দশহরা দিনেই। এবং তার সাথে ডিজের ব্যবস্থা আছে, ডিজে এবং লাইট, এবং সবাই এখানে নাচ গান করছে। এবং এখানে বিবেকানন্দ স্ট্যাচু আছে এবং একটা ভূতের সিন করেছে, মানে ভূতটাকে দেখানো হচ্ছে ইলেকট্রিকের সাহায্যে। তারপর তো মেলা আছেই, মেলায় সব দর্শনার্থী যাচ্ছে রাত্রিবেলায় মেলা দেখতে। প্রচুর লাইট দেওয়া হয়েছে মেলা প্রাঙ্গণে। এই মেলা দেখতে মোটামুটি 3-4টি গ্রামের লোক আসে, এখানে মেলা উপভোগ করেন, মেলা দেখেন এবং সমস্ত রকম জিনিস পাওয়া যায় এই মেলায়। তাই মেলা দেখতে সবাই চলে আসে। নাগরদোলা এসছে, একটা বড় নাগরদোলা ঘুরছে এবং পুতুল জাম্পিং সমস্ত রকমই এসছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে।